আমাদের সঙ্গে এই মুহূর্তে এমন একজন মানুষ রয়েছেন, তার বয়স দিয়ে যদি প্রতিভা বিচার করা হয় তাহলে কিন্তু বেশ ভুল হবে, কারণ বয়স যতটাই কম তার প্রতিভা অর্থাৎ ট্যালেন্ট ততটাই বেশি। সকলকে চমকে দেন অত্যন্ত অল্প বয়সেই তার গান দিয়ে। তিনি শিল্পী মন থেকে, কিন্তু কাজে কিন্তু এখনো সেই দুষ্টুমিটা রয়েই গেছে।
कजरा मोहब्बत वाला अखियों में ऐसा डाला, कजरे ने ले ली मेरी जान, हाय रे मैं तेरे कुर्बान। कजरा मोहब्बत वाला अखियों में ऐसा डाला, कजरे ने ले ली मेरी जान, हाय रे मैं तेरे कुर्बान।
আমাদের সঙ্গে রয়েছে অতনু, এবং আপনারা সকলেই জানেন জি বাংলা সারেগামাপায় এবছরের উইনার, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, আরেকটু আরেকটু এক্সাইটমেন্ট, হ্যাঁ আরেকটু এক্সাইটমেন্ট লাগবে তো, একই রকম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কিন্তু আমি যেটা বললাম, গানটা তো ভালো লাগে, কিন্তু তার চেয়ে বোধহয় দুষ্টুমিটা বেশি ভালো লাগে না?
হুম
শুধু হুম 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 করলে হবে?
হ্যাঁ হ্যাঁ ভালো লাগে
কোনটা বেশি ভালো লাগে একটু শুনি।
দুটোই।
দুটোই।
গান।
তো যাই হোক, বুঝতেই পারছেন আমরা চলে এসেছি কাঁথিতে এবং বেশ গরম পড়েছে, তাই একটুখানি অতনুও ঘামছে, আমিও ঘামছি। একটু আগে বলছিলাম অতনুকে প্রশ্ন করতে হবে, তাই ভয়ে আমি আরেকটু বেশি ঘেমে যাচ্ছি। আমি ভয় পাচ্ছি, অতনু কি একটু একটু ভয় পাচ্ছে?
না।
ভয় লাগে না? না ক্যামেরা কোনো কিছুই ভয়, কি ভয় পায় অতনু? আগে একটু শুনে নি আমি।
আ বাবা।
হ্যাঁ, কেন সবচেয়ে বেশি বাবাকে ভয় কেন?
বাবা সবচেয়ে বেশি বকে, সবচেয়ে বেশি মারে, সবচেয়ে বেশি আদর করে, ওই জন্য।
ওরে বাবা, মাকে? মা দিদি
মা দিদিকে অতটাও ভয় লাগে না।
মাকে ভয় লাগে না?
মাকে মোটামুটি, কিন্তু মা যখন খুব রেগে যায় তখন ভয় লাগে।
কিন্তু এই যে অতনু এত ভালো গান করে, যখন এত ভালো গান গায় এবং এই যে এত প্রাইজ জিতছে, এত মানুষের ভালোবাসা পাচ্ছে, তখন বাবা কি করে? তখন বাবা প্রচুর আদর করে বোধহয়, তাই?
হুম হুম হ্যাঁ।
হ্যাঁ। এবার আমি একটু সেই দিনটায় ফিরে যাই যখন অতনুর নাম ঘোষণা করা হলো সারেগামাপার মঞ্চে, ঠিক তার আগে কি হচ্ছিল অতনুর মনে? তখন কি একটু একটু ভয় পাচ্ছিল অতনু যে কি হবে কি হবে?
তখন প্রচুর ভয় লাগছিল।
প্রচুর কি মনে হচ্ছিল শুনি একটু।
হ্যাঁ, তখন মনে হচ্ছিল যে কে হবে, গানটা তো ভালো গেয়েছে, এবার কি হবে। তারপর যখন first runner up second runner up হয়ে গেল তখন মনে হচ্ছিল যে এবার আমি হতে পারি।
এবার
তারপর যখন হয়ে গেল আমি সারা সময় লাফিয়েছি, পুরো স্টেজটা লাফিয়েছি।
এই রে স্টেজটা মানে ভেঙে টেঙে যায়নি তো?
না, আমি জাস্ট এতটা সাইডে চলে এসেছিলাম স্টেজে লাফাতে লাফাতে, তারপর আবার সরে এসেছি।
ঠিক আছে, এত মজা হয়েছে। কিন্তু আমি তো দেখলাম শুধু স্টেজে না, বাড়িতেও অতনু সারাক্ষণ লাফিয়ে যায়, তাই?
এত মজা হয়েছে। হুম।
কতক্ষণ স্থির হয়ে বসতে পারে অতনু বা দাঁড়াতে পারে?
এক মিনিট।
মাত্র না এক মিনিটও পারে না।
কিছু কাজ করলে বসতে পারবো, কিন্তু কি এমনি বসি না।
হ্যাঁ, এমনি সারাক্ষণ কিছু এই যে কিছু না কিছু করতে হবে। এটা কি তবলা বাজাচ্ছে পায়ে?
না, ঘোড়া।
এটা কি হচ্ছে? ও এটা ঘোড়া। আচ্ছা যাই হোক, অতনু কোন ক্লাসে পড়ে অনেকেই জানে, কিন্তু তবু আমরা আরেকবার জেনে নিই। অতনু কোন ক্লাসে পড়ে, অতনু কোথায় থাকে একটু বলে দিক।
তুমি গেস করো আমি কোন ক্লাসে পড়ি।
অনেকটা গেস না, আমি তো জেনে গেছি, আমার গেস করার কি বলবো?
কি বলো আবার বলো। হ্যাঁ
ক্লাস টুয়েলভ নয়, সেভেন, ভুল করে বলে ফেলেছিল, তাই তো?
হ্যাঁ, আমি প্রথমে না, তুমি আমাকে বয়স জিজ্ঞেস করেছিলে, আমি বয়সের জায়গায় সেভেন বলে দিয়েছিলাম।
ও হ্যাঁ,
তারপর হঠাৎ বললাম না সেভেন না টুয়েলভ, আমি সেভেনে পড়ি।
সেভেনে পড়ে। আচ্ছা, পড়াশোনাটা মানে এই যে পড়াশোনা তো চলছে এই সঙ্গে, কিন্তু এখন স্কুলের সকলে বন্ধু বান্ধবেরা টিচাররা কি বলছে এটা একটু শুনি।
বন্ধুরা খুবই ভালো বলছে, আর এখন শুধু বন্ধুরা বলছে আমি কবে স্কুলে যাব, আমার বেস্ট ফ্রেন্ড, কারণ অনেকদিন স্কুলে যাওয়া হয়নি।
হুম,
আর স্যার ম্যামরা তো খুবই খুশি হয়েছেন, শুধু স্কুলে যাওয়ার অপেক্ষা।
স্কুলে যা স্কুলে যেতে ইচ্ছে করছে, কিন্তু একটু একটু করে মিস করছে ওই বন্ধুদের, একটু সবাইকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিফিন ব্রেকে খেলা
না শুধু স্কুলের খেলা না, আমি বলছি সারেগামাপার বন্ধুদের মিস করছে, দিদিদের, জাজেসদের, কাকে সবচেয়ে বেশি, কোন জাজকে সবচেয়ে বেশি মিস করছে?
প্রচুর প্রচুর, সবচেয়ে বেশি জাজেসদের, সব জাজকে,
সত্যি একটু প্রিয় কে, একটু বেশি প্রিয়?
সবাই। শান্তনু স্যার,
শান্তনু স্যার, এই নামটা বলে দিল, ঠিক আছে, এখন তো হয়ে গেছে।
শান্তনু স্যারের পর রাঘব স্যার আর ইমন ম্যাম।
আচ্ছা, কিন্তু সকলেই প্রিয়, কিন্তু আমি জানি যে পেছনে যে মানুষটা ছবি রয়েছে অতনু জীবনে বোধহয় সেই মানুষটা সবচেয়ে বেশি প্রিয়, তাই তো?
মান্না দাদু,
মান্না দাদু। অতনু, এই মানুষটার সঙ্গে ভালোবাসা কিভাবে তৈরি হলো, কিভাবে সম্পর্ক তৈরি, কিভাবে চিনলে তুমি, কিভাবে তার গান এত সুন্দরভাবে আত্মস্থ করলে, একটু শুনি।
আমার মা সবসময় মান্না দাদুরই গান শুনতো, মানে আমার ফ্যামিলির সবারই মান্না দাদু গান ভালোবাসে।
হুম
এবার যখন মান্না দাদু সব কিছু যাকে দিয়ে গেছেন, রজত কুমার ব্যানার্জি, ওই কাকুর সাথে আমার দেখা হয় এবং ওই কাকু আমাকে বলেছিল যে মান্না মান্না দিদিকে মান্না দাদু বলে ডাকতে। ওই তখন ওই দিন থেকেই আমি মান্না দাদু বলে ডাকি। আর ওই রজত কাকু আমাকে একটা রিমোট কন্ট্রোল গাড়ি দিয়েছে, আর একটা মান্না দেজির মানে মান্না দাদুর নিজের টুপিটা দিয়েছে, আমার ওই টুপিটার ছোট সাইজটা আমাকে দিয়েছে, আমি এটা দেখাবো।
হুম একদম, ওটা তো দেখবোই, কিন্তু ও একবার পড়ে তাহলে একবার, বাহ, এটা পরে গানও গেয়েছে তো অতনু অনেকবার, তাই তো?
এই যে এখানটাই আছে, এই যে। হ্যাঁ,
এটা পড় একবার স্টেজে গেছে, আমরা আমি বোধহয় ভিডিও আছে এই টুপিটা পরে গানের।
একবার একবার স্টেজে গিয়েছিলাম,
হ্যাঁ, এবার হ্যাঁ,
ওই ওটা জ্যাকি শ্রফ দিয়েছিলেন।
আচ্ছা, আমরা তাহলে টুপিটা গুলিয়ে ফেলেছি, ঠিক আছে।
ওই যে ওই যে ছবিটায় ওইটা, আর এটা আমি এইবারে পেলাম।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইদিকে, ঠিক ঠিক। একবার একটু পরে পরে দেখা কত না। বাহ, সবচেয়ে বেশি কি মান্না দাদুর গান গাইতেই ভালো লাগে?
হ্যাঁ, সব ধরনের গানই ভালো লাগে, কিন্তু সব থেকে বেশি মান্না দাদুর গান।
একটা মান্না দাদুর গান শুনবো আমরা একটু ছোট্ট করে একটু শুনে নিই।
হুম, আমি খুলে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জড়ো আর ঝুমকো থেকে একটা মতি খসে পড়েছে, খসে পড়েছে, আমি কুড়িয়ে নিয়েছি, আমি কুড়িয়ে নিয়েছি। যদি এই মুক্তোর আংটি করি, এই মুক্তোর আংটি করি, পড়বে তুমি কি? জড়ো আর ঝুমকো থেকে একটা মতি খসে পড়েছে, খসে পড়েছে।
বাহ! আচ্ছা, অতনু কখনো মনে হয় যে মান্না দাদুকে স্বয়ং বসিয়ে সামনে যদি গানটা শোনাতে পারতাম?
হ্যাঁ, কিন্তু দু হাজার তেরো সালে মান্না দাদু আমাদের ছেড়ে চলে গেছেন, আর আমি দু হাজার তেরো সালের জানুয়ারিতে জন্মগ্রহণ করেছি, কিন্তু ওই জন্য ওই জন্য আর তো ওই সুযোগটা হয়নি সামনে গান শোনানো, কিন্তু সবসময় ছবিতে গান শোনাতে পারি।
একটা কানেকশন কিন্তু একদম মান্না দাদুর অদ্ভুত একটা আশীর্বাদ রয়েছে কিন্তু অতনুর সঙ্গে, আমরা সবাই জানি, তাই তো অতনু?
হুম,
তো যাই হোক, আমরা অতনুর পরিবারের সঙ্গে কথা বলবো, কিন্তু তার আগে একটু শুনি যে সবচেয়ে বেশি কি করতে অতনুর ভালো লাগে, সবচেয়ে বেশি যেটা মানে যখন সারাদিন যদি ওকে করতে দেওয়া হয় সেটাই করবে অতনু, কোনটা সেটা?
কিউব,
কিউব খেলতে?
কিউব, আমার ওইখানটা কিউব ভর্তি, দেখো তুমি তাকালে দেখতে পাবে
সত্যি প্রচুর বুদ্ধি লাগে তো, তার মানে প্রচুর বুদ্ধিমান, তাই তো অতনু?
বাইশটা কিউব আছে, সব বাইশ ধরনের, three by three, two by two, four by four, five by five, mirror cube, three by three mirror cube, two by two, number sliding puzzle, two by two by three, three by three by two, orange cube, banana cube, ball gear cube, square square ball cube, master Morphix, আর এই কটা।
হ্যাঁ, আরে bus, বাপ রে, এই কটা নাকি সব কটা মেলাতে পারে ঠিক করে অতনু?
হ্যাঁ, টুইস্টি কিউব
কতক্ষণ সময় লাগে?
থ্রি বাই থ্রিটা করতে হয় চল্লিশ সেকেন্ড মতন লেগে যায়, চল্লিশ সেকেন্ড, আর টু বাই টুটা উনিশ কুড়ি সেকেন্ডে হয়ে যায়।
বোঝা যাচ্ছে। মানে প্রথমে যেটা বললাম, ট্যালেন্টকে কিন্তু বয়স দিয়ে একেবারে বিচার করা যাবে না, সব ক্ষেত্রেই মোটামুটি এগিয়ে। আমাকে দিলে আমি চল্লিশ মিনিট চল্লিশ ঘন্টাতেও পারবো না, জানো তো, মানে আমার হবে না। তো যাই হোক, আমরা আমরা সকলের সঙ্গে কথা বলবো। এবার তো গেল খেলার কথা, তারপর কি? তারপর পড়াশোনা না গান?
আর তারপর গান, আর তারপর কার্টুন, মানে মোবাইল দেখা।
হুম, মানে পড়াশোনা লিস্টে নেই।
পড়াশোনা করতে যদি না বলো আমি করবোই না।
কার জন্য পড়াশোনাটা করতে হচ্ছে, বাবা না মা? না
না, পড়াশোনাটা করি পরীক্ষা দেওয়ার জন্য।
আসল কথা বলে দিয়েছে, পরীক্ষা দেওয়ার জন্য পড়াশোনাটা করি, তাই তো? এখন তো পরীক্ষা নেই, পরীক্ষা হয়ে গেছে,
পরীক্ষা নিয়ে গিয়ে এপ্রিলে আছে আবার, দেরি না, এক মাস মাত্র।
ওই তো দেরি আছে, মানে এক্ষুনি। ও ফেব্রুয়ারি।
কিছুই তো পড়া হয়নি, ওখানটাই তো ছিলাম।
প্রিপারেশন কেমন?
এবার
এখন তো মজা করতে, মজার সময় একটু সেলিব্রেশন হবে, তার মধ্যে পরীক্ষা চলে এলো, মনটা একটু খারাপ না?
এবার পড়তে হবে, পড়তে হচ্ছে।
আরে পড়তে হচ্ছে, যাই হোক পড়াশোনা তো করতেই হবে, পড়াশোনাও করতে হবে, গানও করতে হবে এবং কিউবও খেলতে হবে, তাই তো?
হুম।
যাই হোক সবই চলবে, কিন্তু আপাতত আমরা সকলকে ডেকে নি, কাকে কাকে ডাকবো একটু শুনে নি। বাড়ির?
দিদি, বাবা, মা।
ঠিক আছে, তো আমরা এখন আমাদের সঙ্গে রয়েছে অতনুর পরিবারের সকলে। ফার্স্টে অতনু যদিও আলাপ করিয়ে দেওয়ার আর দরকার নেই, সকলেই চেনেন, তবু অতনু আরেকবার আলাপ করিয়ে দিক।
আমার দিদি, আমার মা, আমার বাবা আর আমি।
হ্যাঁ, হুম, এই তিনজনের মধ্যে সবচেয়ে প্রিয় কে অতনুর একটু শুনে নি, ওইদিকে তাকিয়ে বল।
আমি।
অতনুর প্রিয় অতনু নিজেই, আর তারপর অতনুর নিজের পর কে সবচেয়ে বেশি প্রিয়?
হ্যাঁ, বাবা, মা, দিদি।
এই যে বলি বাবা বেশি বকে,
না, বাবা, মা আর দিদি একসাথে, আলাদা আলাদা না।
ও মানে বাবা সেকেন্ড, না প্রথম, বাবা ফার্স্ট।
না, বাবা ফার্স্ট আর মা আর দিদি সেকেন্ড একসাথে।
বাবা বেশি বকে তাও বা
না, কিন্তু বাবা আবার বেশি আদর করে।
দাদা আমি আসছি দাদার কাছে, কেন অতনুকে এতটা বকে আমি আজকে একটু শুনবো, ঠিক আছে? তারপর দরকার হলে আমরা একটু বকেও দেবো, কিন্তু ফার্স্টে একটুখানি দুজনের কাছেই যাই, দাদা এবং দিদি, তিনজনকেই welcome জানাই আমাদের অনুষ্ঠানে। এতটা পথ, এতগুলো রিয়ালিটি শো, প্রত্যেকটাতেই এত প্রশংসা, সবচেয়ে বেশি মানে অতনুকে আমরা আজকে এই জায়গায় দেখতে পাচ্ছি আপনাদের অনেকটা স্ট্রাগল, কাঁথি থেকে কলকাতা, কাঁথি থেকে মুম্বাই, আরো বিভিন্ন জায়গায় যাওয়া, দাদা চাকরির সামনে, সংসার সামনে, আরো এক সন্তানকে সামলে। ফার্স্টে এটা একটু শুনবো, এই অভিজ্ঞতাটা কেমন ছিল, মানে কতটা স্ট্রাগল ছিল। হ্যাঁ, আমি হচ্ছে এটা।
অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি, আমাদের প্রত্যেকেরই খুব স্ট্রাগল, কেননা আমরা থাকি মফস্বল এলাকায়, আর মফস্বল থেকে মুম্বাই যাত্রা প্রথম।
হুম
তো সেক্ষেত্রে একটু প্রবলেম হয়েছিল, কারণ আমরা যখন যাব মুম্বাইতে কোথায় নামবো, কি করব, কোথা কোন হোটেলে থাকবো, খুবই ভয় পেয়ে গেছিলাম। তো সেক্ষেত্রে আমাদের এখানকারই একটা ছেলে ওখানে মুম্বাইতে কাজ করতো, তো অসীম বলে একটি ছেলে, ও কিন্তু আমাদের সত্যি প্রচুর হেল্প করেছে।
হুম
অ্যাকচুয়ালি আমরা যেখানে যেখানে গেছি না, মানুষের প্রচুর হেল্প পেয়েছি। তো ওটা ভগবানেরই দান যাই হোক, কারণ বিদেশ বিভুঁই মুম্বাই আমরা কোনোদিন যাইনি এর আগে, তো অতনুর রিয়েলিটি শোর কারণেই যাওয়া। ওখানে গিয়ে আমরা অনেক মানুষের হেল্প পেয়েছি। আহ তো সেটা তো ছিল, কিন্তু যাওয়ার জার্নিটা হচ্ছে, ও যখন যায় তখন ওর সাড়ে সাত বছর বয়স। তো তখন ও প্রথম মুম্বাইতে কোভিড পিরিয়ডে অনলাইন অডিশন হয়, অনলাইন অডিশনে ও পাস করে তিনটে অডিশনের পরে তারপর মুম্বাইতে যায়, এবং ওখানে আমরা এক মাস থাকি, সেখানেও তিনটে অডিশন হয়। তারপরে ও স্টুডিও রাউন্ড পাস করে, স্টুডিও রাউন্ড থেকে চল্লিশ জন সিলেক্ট হয়। তো চল্লিশ জনের মধ্যে ছিল, কিন্তু তারপরে আর ও যেতে পারেনি, যেটা টপ ফিফটিন হয় টিভি রাউন্ডের জন্য, তো সেটাতে ও আর যেতে পারেনি। তারপর আমরা বাড়ি ফিরে আসি। তার ঠিক মাস তিনেক পরে আবার Zee TV Saregamapa little champ শুরু হয়, ওনারা আবার কল করেন যে এরকম আমরা আমাদের শো শুরু হচ্ছে, আপনারা কি আগ্রহী? আমরা প্রথমে না বলেছিলাম, কেননা আমাদের দুজনেরই সার্ভিস, এবার ছুটি ছাটার একটু প্রবলেম। তো কিছুদিন আগেই আমরা ছুটি নিয়ে এক মাস ওখানে ছিলাম। সেক্ষেত্রে ওনারা বলেন যে ঠিক আছে, এক্ষুনি তো শো শুরু হচ্ছে না, আমরা অডিশন নেব, কলকাতায় অডিশন হবে, আপনারা কলকাতাতে এসে অডিশনটা দিন। তো আমরা যাই হোক অডিশনটা দিতে যাই এবং ওখানে তিনটে অডিশন হয় দুদিন ধরে। তো ওখানেও অতনু সিলেকশন হয় এবং তারপরে আমরা মুম্বাই যাই। ওর বাবা তখন গেছিল, আমি গেছিলাম কিন্তু কয়েকদিনের পরে আমি ফিরে আসি। ওর বাবা ছিল এবং ওখানে চারটে অডিশনের পরে ও টিভি রাউন্ডে সিলেকশন হয় এবং টিভি রাউন্ডে যেদিন সিলেকশন হয় সত্যি আমরা খুব খুশি হয়েছিলাম, কেননা এত দূর থেকে যাওয়া, প্রথমবার সফলতা আসেনি, দ্বিতীয়বারে ও যখন টিভিতে সিলেকশন হয় সবাই খুব খুশি। তো তারপরে শো চলতে থাকে এবং শো এর শেষ পর্যন্ত ফাইনালিস্টও হয় এবং থার্ড রানার আপ হয়, তো সকলের আশীর্বাদে। তো সেটার পরে আমরা বাড়িতেই ছিলাম। তারপরে তার ঠিক দু বছর পরে, ওটা দু হাজার বাইশ সাল, বাইশ তেইশ ছিল, এটা আবার চব্বিশ সালের দিকে সারেগামাপাতে ডাক পায়, জি বাংলা Saregamapa, এবং সেখানেও চার পাঁচটা অডিশনের পরে ও স্টুডিও রাউন্ড কমপ্লিট করে টিভি রাউন্ডে সিলেকশন হয় এবং তারপর থেকে এই জার্নি শুরু এবং আজকে ও উইনার। তো এর পেছনে প্রচুর পরিশ্রম, সকলের ভালোবাসা, বিশেষ করে ওর বাবার প্রচুর পরিশ্রম, গ্রুমারদের পরিশ্রম, সর্বোপরি অতনুর নিজের পরিশ্রম এবং সকলের দর্শকদের ভালোবাসা, এটা নিয়েই ওর আজ এই সফলতা।
মানে একটু একটু করে ও যেন সাফল্যের পথে ক্রমশ এগিয়ে চলেছে। দাদা, একটু যেটা দিদি বললেন যে আপনার অনেকটা স্ট্রাগল রয়েছে, অনেক, মানে সেক্ষেত্রে ওই যে ছেলেই ধরে দিয়েছে, যদিও বাবা একটু বেশি বকে কিন্তু বাবা বেশি প্রিয়, তো বাবার কথা শোনার জন্য অপেক্ষায় রয়েছে।
হ্যাঁ,
আমি এটা একটু শুনবো যে মানে এটার জন্য মনের জোরও লাগে যে নিজের কাজ কর্ম সব সামলে অন্য জায়গায় গিয়ে এতটা সময় দেওয়া, একটু যদি বলেন। মানে
ঠিক। আসলে আমরা তো সার্ভিস করি, সার্ভিসের একটা নিয়মের মধ্যে থাকে, ছুটি ছাটার ব্যাপার।
হ্যাঁ, হুম হুম হুম
তো এই ক্ষেত্রে আমি কিন্তু অ্যাপিল করি আমার স্কুলে, তবে আমার স্কুলের প্রধান শিক্ষক মহাশয়, ম্যানেজমেন্ট খুব আমাদের হেল্প করেন। তাদের মানে কি বলবো দয়ায় বলতে গেলে এক কথায় তারা কিন্তু আমাদেরকে পাঠান এবং আমরা যাই।
হুম
আমরা গিয়ে ওর সঙ্গে প্রায় ন মাস ছিলাম, একবারে ন মাস। আমাদের যে রাজারহাট স্টুডিওতে ওখানে যে যেখানে রেখেছিলেন ওখানে আমরা ন মাস ছিলাম এবং মাঝে মাঝে আসতাম, স্কুলে যেতাম।
হুম
আর তারপরে ওখানের যা যা রুটিন ছিল সেই রুটিনগুলো আমাদের একদম কঠোরভাবে মেনে চলতে হতো। জি বাংলার যে সব রুটিনগুলো ছিল, সেই সকাল চারটে উঠে পড়া হতো, দিয়ে আপনার বেরিয়ে পড়া হবে সাতটার মধ্যে, সাতটায় গিয়ে ওখানে পৌঁছানো, তারপর সেখান থেকে সারাদিন চলছে গ্রুমিং, সারাদিন চলছে আপনার রিহার্সেল, তারপরে আবার রাত্রি দশটা বারোটার সময় ফিরে আসা।
বাবা,
এইরকম করে নটা মাস অতিবাহিত হয়েছে। তাতে কখনো ছেলের শরীর খারাপ, কখনো আমার খারাপ হয়েছে। কিন্তু আমার যে এই যে স্ট্রাগলের কথা বললেন, আমি একটা জিনিস জানি যে স্ট্রাগল করতেই হবে। মানে ওই যে survival of the fittest, survival of the fittest, হ্যাঁ চালিয়ে যেতে হয়।
একদম, সেটা সারা জীবন চালিয়ে যেতে হয়।
সেরকম আমিও বলছি যে না, পিছলে হবে না, আমাকে চালিয়ে যেতেই হবে।
ঠিক।
যাই হোক, অতনুকে নিয়ে এগিয়ে চলেছি। আর যে গান যখনই ওনারা যা দিয়েছেন তখনই তখনই আমি সঙ্গে সঙ্গে, কেউ হয়তো আজকে গান দিল, আচ্ছা হোক কালকে লেখা হবে, আর পরের দিন গান তোলা হবে, মুখস্থ পাঁচ দিনের পর হবে।
হুম।
আমার ক্ষেত্রে এইটা নেই, দেন দেয়ার একদম গান দিয়ে দিয়েছেন, সঙ্গে সঙ্গে গান লেখা হয়ে গেল, সঙ্গে সঙ্গে গান তোলা হয়ে গেল, দু তিন ঘন্টার মধ্যে অতনুর গান কমপ্লিট করলো।
তখন
তারপরে তো তার রেকটিফিকেশান সব আছেন, তার গ্রুমার সব গুরুজনরা আছেন, সেগুলো সব করে দিলেন।
মানে একদম একদম।
গান দেওয়ার মাত্র সঙ্গে সঙ্গে গান নিয়ে সে গাড়িতে বসা হচ্ছে, আমাদের গাড়িতে চলে আসা হচ্ছে রাত্রি এগারোটা বারোটার সময়, সেই গান তাকে শোনানো হচ্ছে, মুখস্থ করানো হচ্ছে।
বাবা, হুম।
এরপরে এই লাইন সে কি করে মুখস্থ রাখবে তার পদ্ধতি, মেথোডোলজি।
মানে সেটা আপনি আর দিদি করতেন?
না, এ করতো না, এ তো তার এখানে সার্ভিস হোল্ডার, এখানে আপনার হসপিটালে কাজ করতো, সেটা আমাকেই করতে হতো।
আচ্ছা, এখানটা, হ্যাঁ হ্যাঁ।
সে ঘুমিয়ে পড়ছে, তাকে ঘুমানোর কাছে আপনার মোবাইল ধরা, যে তুমি এই লাইনের পর এই লাইন হবে, বাবা আর আমি পারছি না, আমার ঘুম আসছে, চলো রাত্রি একটা দুটো বসে, তারপর নেমে আবার হারমোনিয়াম নিয়ে বসা, হারমোনিয়ামে বসে বাবা এই পোর্শন এইখানে এইখানে সুরটাকে কমপ্লিট করো, এইখানে অমুক।
ও। হুম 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 হুম। বাপরে।
তারপরের দিন যখন পৌঁছে যায় তখন স্যারেরা বললেন কি অতনু গান হয়েছে? হ্যাঁ আমি গান, তারা ভেবেছেন হয়তো একদিন দেওয়া হয়েছে, আজকে হয়তো বিকালে বা সন্ধ্যায় হবে, না আমার গান মুখস্থ হয়ে গেছে, হ্যাঁ অতনু গান করে দিয়ে দিল, বাহ সুন্দর হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপর সেখানে যেখানে যে সুর তাল লয় যেগুলো যা যা ওনারা বলার বলে দিয়েছেন ব্যাস করলো। এবং সেই সব সেই সেই দিন গান গেয়েও ও কিন্তু পারফর্ম অফ the day হয়ে গেছে মোটামুটি। এইভাবে মোটামুটি একটা খুব কষ্টের দিনের মধ্য দিয়েই গেছে, এবং তার ফলে আজকে এইটুকু সফলতা মানে এসছে আর কি।
একদম। এইটুকু না, অনেকটাই। তবে আমার মনে হয় অতনু উইনার, কিন্তু আসল উইনার অতনুর পাশাপাশি কে? বাবা এবং মা, তাই তো?
বাবা মা, বাবা এবং মা,
বাবা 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 এবং মা, তাই তো?
বেশি করে বাবা।
বেশি করে বাবা। বাবাকে তাহলে একটু বাবাকে thank you জানিয়েছে কখনো অতনু এর জন্য, এই যে বাবা এত কিছু করেছে সবকিছু সামলে, কিভাবে thank you জানিয়েছে?
হ্যাঁ, Thank you.
Thank you, একদম। কিন্তু
না সত্যি আর একটা কথা বলি, ও ও আর একটা জন ধরুন ও জানে যে আমি কি আজকে গানটা ভালো করব না খারাপ, মানে বাবার পছন্দ হবে কিনা।
হুম হুম।
আমি তাকে প্রথমেই বলতাম বাবা তুমি নিশ্চিন্তে যাবে। আর ওর কোনো ভয়ের একটা, ওর সবচেয়ে ভালো যে না আপনার ও গান যখন স্টেজে উঠে যাবে, আপনার জাজেসরাও পর্যন্ত বলেছেন যে অতনু একটা ছেলে আসবে একদম চুপচাপ করে থাকবে, গান করবে, একদম চলে যাবে, একদম ছবির মতো যেটা এঁকে দেওয়ার কথা বলে দিয়েছেন জাজেসরা এরকম।
সেটাই দেখছি ও। হুম হুম। সত্যি একদম সেটাই আমরা দেখেছি।
তো ও এসে ঠিক গান করার পর যখন আপনার ফাঁক মানে লিজারের টাইমে বেরোতো, এদেরকে খাওয়ার দেওয়া হতো স্ন্যাক্স ট্যাক্স টাইমে, তখন বেরিয়ে কি বাবা গানটা ঠিক করেছি তো, তোমার মনের মতো হয়েছে তো?
হুম। বাহ।
আমি বললাম এত জাজেসরা হাততালি দিলেন, এত কিছু ভালোই হয়েছে, কোনো অসুবিধা নেই। ও কিন্তু প্রতিবার প্রতিবার গান গেয়েছে, কি গো বাবা ভালো হয়েছে তো, ভালো হয়েছে তো? আমি বলছি অবশ্যই ভালো হয়েছে, না হলে তুমি পারফর্ম অফ the day কি করে হবে তুমি, এইটুকু তার ছিল।
একদম। মানে যেটা বুঝলাম, অতনু বাবা বকলেও অতনু এটা বোঝে যে বাবা আসলে ভালোবেসে বকে, তাই তো? অতনুর ভালোর জন্য বকে, তাই না?
হুম,
তাই এইটুকু বকা বকতেই পারে, তাই তো?
হ্যাঁ।
একদম।
খুব বেশি সময় নেব না, দিদিকে ডাকবো, কিন্তু একটা কথা জিজ্ঞাসা করবো দাদা, যে আপনি টিচার একজন, সেক্ষেত্রে যেটা হয় যে ছেলে মেয়ে টিচার হবে বড় হয়ে, পড়াশুনো পড়াশোনাই করবে, ডাক্তার ইঞ্জিনিয়ার হবে, এটাই বেশিরভাগ ক্ষেত্রে হয়।
হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রে।
কিন্তু আপনি গানের দিকে এগিয়ে দিলেন ছেলেকে এবং নিজের খানিকটা প্রফেশন স্যাক্রিফাইস বলবো না, কিন্তু সেটা খানিকটা পেছনে রেখে ছেলের জন্য এভাবে এগোলেন, এটা যদি একটু বলেন। এটা কিন্তু জেনারেলি দেখা যায় না, এটা কিন্তু একটা বড় শিক্ষা যে ছেলের সন্তানদের ভালো লাগাটা প্রায়োরিটি দেওয়া উচিত, গুরুত্ব দেওয়া উচিত অত্যন্ত, তাই না?
হ্যাঁ, ঠিক ঠিক। না, আমি সত্যি আপনি যেটা বললেন যে শিক্ষকের ছেলে শিক্ষক হবে, ডাক্তারের ছেলে, তবে ব্যতিক্রমী ঘটনাও থাকে।
হুম হুম অবশ্যই অবশ্যই
তো এই ব্যতিক্রম হিসেবে আমি একটু বলছিলাম সাতটা চেঞ্জ করলাম আর কি আমার ক্ষেত্রে, যে আমার আমার ছেলে শিক্ষক নাই হোক, সে শিক্ষক হোক, অন্য আর একটা আর একদিকেই শিক্ষক হোক, যেমন গানের দিকেই শিক্ষক হোক, গানের শিক্ষক শিক্ষক তো যে কোনো দিকেই শিক্ষক হোক।
অবশ্যই গানের শিক্ষক হোক, ঠিক, হ্যাঁ ঠিক,
তবে আমি জানি যে যেমন এখন আপনার বিভিন্ন রোগ জ্বালার ক্ষেত্রে যে ওষুধ আবিষ্কৃত হয়েছে, খাওয়া হয়, অমুক হয় তসুখ হয়, এইসব হয়, তো ডাক্তাররা দিচ্ছেন, অমুক করছেন, তসুখ করছেন, এইসব।
হুম
তো আমি চাইছি সঙ্গীত একটা বড় মেডিসিন। আমি যেটা জানি যে এই যুগে সব কিছুই আছে, বিভিন্ন রোগ, তার ক্ষেত্রে আপনার অসুখ বিসুখের বিভিন্ন মেডিসিন।
বাহ,
তো আমি চাইছি এই বর্তমান যুগে তার থেকেও বড় মেডিসিন হচ্ছে সঙ্গীত। কারণ এক একজন হ্যাঁ ঠিক, মিউজিক থেরাপি যেটা, যে একটা মুমূর্ষু রোগীর পাশে যদি আপনি একটা গান শুনিয়েছেন, আমার মনে হয় সে বোধহয় আধ ঘন্টা তার লাইফ স্প্যানকে বাড়িয়ে দিল।
একদম মিউজিক থেরাপি তো আছেই। হুম হুম ঠিক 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 ঠিক
তো সেই ক্ষেত্রে আমি চাইছি যে অতনু পড়াশোনা তো থাকবেই, এডুকেশন তো মাস্ট, আগে এডুকেশনের সঙ্গে সঙ্গে এই গান, মিউজিক থেরাপি যেটা আপনি বলছেন, আমরা বলছি যে মিউজিকটা নিয়েই থাকুক, যে আমার ছেলে শিক্ষক হবে, যে শিক্ষক ওই প্রফেশনাল টিচিং লাইনেই থাকবে সেরকম নয়, ও ওই জগতেই যাক, দিয়ে শুধু আমার নয়, সে যেন লক্ষ লক্ষ কোটি কোটি ভারতবাসীর হৃদয়ে যেন এই মিউজিকটাকে দিয়ে সে যেন সবার রোগ সারিয়ে তুলতে পারে আর সবার হৃদয়ে যেন স্থান করে নিতে পারে, এইটুকু আমার।
হুম হুম অনেকের বাহ দারুণ। তার মানে একাধারে ডাক্তার, একাধারে শিক্ষক, গায়ক, আরো কত কিছু অতনু হতে পারে, তাই তো? একদম। কিন্তু একটা কথা আমি একটু জানবো, কতটা দুষ্টুমি করে একটু শুনি তো, মানে মায়ের কাছ থেকে শুনি এটা একটু।
প্রচন্ড প্রচন্ড দুষ্টুমি করে, মানে সেই দুষ্টুমির আর যেটুকু সময় গান করে ও ওইটুকু সময় শান্ত থাকে।
শান্ত বলছ,
বাকি সারেগামাপার স্টেজেও সবাই দেখেছেন, মানে ওখানকার যারা গ্রুমার, যারা জাজ জাজেস ছিলেন, এবং বিশেষ করে আমাদের director sir Abhijit Sen sir, উনি তো পিসিআর থেকে বসেও অতনুকে ওয়ার্নিং দিতেন, অতনু একটু বেশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ
মানে যতই আমরা না বলি, আমরা বারবার বলে বলে পাঠাতাম, বাবা আজকে কিছু করিস না, একটু যেন আর না শুনতে হয় কিছু।
অবস্থা
কিন্তু সে সে প্রতিদিন একই একই কথা, প্রতিদিনই কিছু না কিছু করতো এবং বকুনি খেত। তো বকুনি খেলেও ওনারা প্রচুর ভালোবাসতেন, কারণ অতনুর গানের জন্যই ওনারা ভালোবাসতেন, কিন্তু দুষ্টুমিতেও সেরা ছিল।
একদম
তো ওখানে সবাই মানে সবাই বলতো যে ও দুষ্টুমিতেও সেরা, গানেও সেরা।
সবেতেই সেরা, গানেও সেরা।
তো যাই হোক, সবার ভালোবাসায় এবং আশীর্বাদে অতনু আজকে উইনার। তো আমি চাই এটা যেন গতানুগতিক ভাবে এটা চলতে থাকে, মানে এই ধারাবাহিকতাটা যেন বজায় থাকে এবং অতনু যেন সবার আশীর্বাদে এভাবেই এগিয়ে যেতে পারে।
তো সবেতেই সেরাও, কিন্তু অতনু দুষ্টুমিটা কিন্তু করতে হবে, চালিয়ে যেতে হবে। আর বড় হয়ে গেলে আর দুষ্টুমি করা যায় না,
হুম।
না, তার
করতে হবে তাই একটু বেশি করে।
হ্যাঁ।
হ্যাঁ, তার সঙ্গে কঠোর পরিশ্রম করতে হবে, বললে হবে না, দুষ্টুমি করলে হবে না, তার সঙ্গে কঠোর পরিশ্রম, সাধনা, সঙ্গীত একটা সাধনা, সাধনা তো করতেই হবে, না হলে ও কি করে এগোবে।
সঙ্গে ওটা তো বল, ওটা তো করবোই, তোমরা আছোই। একদম পরিশ্রমও করতে হবে, সঙ্গে দুষ্টুমিও করতে হবে, তাই তো?
ঠিক।
হ্যাঁ।
কিন্তু দিদির কাছে একটু যাই, দিদি কি বলবে ভাইকে নিয়ে কতটা প্রাউড ফিল হয়, একটু এদিকে তাকিয়ে একটু।
অ্যাকচুয়ালি ও তো অ্যাকচুয়ালি আমার কাছ থেকে ওর হাতে খড়ি। আমি যখন গান করতাম ও আমার পাশে বসে শুনতো, তো ওখান থেকেই ও গুনগুন করে গান গাইতো।
আচ্ছা।
আর আমার গান করতে ভালো লাগতো না, গান শুনতে ভালো লাগতো।
হুম।
তো তারপরে আমি হচ্ছে স্যার আসতেন, আমার হারমোনিয়ামটা বেরোতো, আবার স্যার যেতেন, আমার হারমোনিয়ামটা ঢুকে যেত, আবার পরের সপ্তাহে এভাবে হতো।
ও।
কিন্তু আমি যখনই গান করতে বসতাম ও আমার পাশে বসতো, শুনতো।
হুম।
আর আমি কোনোদিন রিড বাজিয়ে না গান করতাম না, হচ্ছে হবে এরকম করতাম। কিন্তু ও বলতো যে রিডগুলো বাজাও, রিডগুলো কেন বাজাচ্ছ না? বলতো আমাকে স্যার স্বরলিপি দিয়ে যাননি। তো ও বলবে আমাকে দাও, আমি দেখিয়ে দিচ্ছি। তো তবে থেকে নিজে থেকেই সা পা টিপে টিপে, হ্যাঁ, তো ওকে কেউ কোনোদিনই স্বরলিপি দেখিয়ে দেননি, ইভেন এখনো না।
আচ্ছা, নিজেরই একটা ইন্টারেস্ট ছিল,
ও নিজে থেকেই সমস্ত গানের স্বরলিপি এক ঘন্টার মধ্যে শুনে সুর তুলে পুরো গানটাকে পুরো দু ঘন্টার মধ্যে রেডি করে দেবে নিজে থেকে, ওকে কিছু শেখাতেও হবে না।
মানে ম্যাজিশিয়ানও, আমি যা বুঝতে পারছি অনেকগুলো জিনিস আছে কিন্তু অতনুর মধ্যে, কাল্টিভেট করতে হচ্ছে আস্তে আস্তে। দাঁড়া, তারপর হ্যাঁ।
আর তো তারপর থেকেই ও মানে মোটামুটি গান তো করছেই। আর কোনো কিছু প্রবলেম হলেও এখন আমার কাছে আসে, যে বলে যে এই গানটা করবো না ওই গানটা করবো, মোটামুটি আমার অ্যাডভাইস নেয়, এটা ভালো লাগে।
হুম। কথা শোনে তো ভাই?
মাঝে মধ্যে শোনে, মাঝে মধ্যে শোনে না।
ঠিক আছে, ঠিক আছে, যতটুকু শোনে সে আরো বেশি শুনবো, বড় বড় যত হবে তত আরো বেশি শুনবো।
এমনি ভালো, এমনি ভালো, খারাপ নয়, ভালো।
দিদিও ভালো, একটু বলে দাও অতনু, দিদিও ভালো, তাই না?
হ্যাঁ, ভালো।
দিদি আদর করে, ভালোবাসে দিদি।
হুম। হ্যাঁ।
হুম, দিদি গানও শিখিয়ে দেয়।
হ্যাঁ, দিদি আমাকে অনেক ধরনের জিনিস পাঠায়, এগুলো করতে বলে, আমি করি।
হ্যাঁ তাহলে বাহ। হুম, তাই দিদির কথা শুনতে হবে কিন্তু, তাই তো? বাবা মায়ের কথা শুনতে হবে, সঙ্গে দিদির কথাও শুনতে হবে, তাই?
হুম।
একদম। তো যাই হোক, আমরা আজ এই সকাল থেকে ইন্টারভিউ চলছে, এরপরও আছে। তো ঘুম পেয়ে গেছে একটু একটু না, একটু ঘুম পেয়ে গেছে, কিন্তু এনার্জি এখন যদি রাস্তায় যায়, তাহলে যদি কেউ দৌড়ানোটা ওর দেখেন, তাহলে কেউ বলবে না এনার্জি কমে গেছে, তাই না? তো যাই হোক, আমরা শেষ করব। Thank you so much, অনেক কথা হলো এবং আরো অনেক কথা আরো যত দিন যাবে বাড়তে থাকবে, আমরা নিশ্চয়ই ধীরে ধীরে শুনবো ওর সাকসেসের স্টোরির পাশাপাশি ওর গল্পও সব শুনবো। কিন্তু আজকে শেষ করবো, শেষে একটা গান হোক, এবং আমি আজকে চাই যে দাদা এই যে গান শিখিয়ে দাও, আজকে বাবা ছেলের একটা গান হোক একসঙ্গে।
বাবা বাবা গান করেন না, কিন্তু গানটা মানে কি ও যে করছে সেটা ঠিক ভুল সেটুকু ধরিয়ে দেন, কিন্তু নিজে গান করেন।
জাস্ট হ্যাঁ, সেটা ঠিক ঠিক আজকে একটু হতে পারে, একটু গুনগুন করে করে হতে পারে তো দাদা?
হবে না?
পারে না বাবা, বাবা আমাকে সুরটা শুধু দেখিয়ে দেয়।
এ মা যেটা পারে সে। আচ্ছা ঠিক আছে, তাহলে অতনুই গাক, সঙ্গে মা, দিদি আর বাবা থাকুক, ঠিক আছে?
হ্যাঁ, আমি যেরকম মান্না দাদুকেও শ্রদ্ধা করি, আমি আরো সব ধরনের শিল্পীকেই শ্রদ্ধা করি।
হ্যাঁ,
ওই জন্য আমি শ্রদ্ধা প্রতিমা বন্দ্যোপাধ্যায় একটা গান লিখো আমার জন্য গানটি শোনাচ্ছি। না হয় আমি তোমার কাছে ছিলে মতে নগণ্য, একটা গান লিখো আমার জন্য, একটা গান লিখো আমার জন্য। না হয় আমি তোমার কাছে ছিলে মতে নগণ্য, একটা গান লিখো আমার জন্য, একটা গান লিখো আমার জন্য।
thank you, thank you so much.